মেয়ের স্কুলে প্রোগ্রাম আজকে, মেয়েকে রেডি করাচ্ছি। দেখো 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 আমার কুচু কেমন সেজেছে। ওকে নিয়ে আমি যাব, আগে ওকে রেডি করাই, তারপরে আমি একটা চুড়িদার পরে চলে যাবো, কেন টাইম থাকবে না শাড়ি পরার। চারিদিকে গাছপালা এখন সাজাচ্ছে, এখনো সব ফুল দিয়ে। ম্যাডামরা কিছু কিছু ম্যাডাম চলে এসছে। আর আমি এখন বসে আছি, এখানে এখানে চেয়ারগুলো সব পাতা আছে, আর সবাই সামনে এদিকে বসে আছে।
মাইনর টুয়ে কি আর কোনো শিক্ষার্থী রয়েছে যে এই আবৃত্তিতে অংশগ্রহণ করবে? মাইনর টু এর কোনো শিক্ষার্থী যদি উপস্থিত থাকো তাহলে মঞ্চে চলে এসো, এই আবৃত্তিটি।
তোমরা মঞ্চের সামনে চলে এসো। সোমা ম্যাডাম, সোমা ম্যাডাম যদি থাকেন মঞ্চের পাশে একটু আসবেন, আপনাকে প্রয়োজন।
আজ আবার মোরা হব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে। আবার মোরা হব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, পড়ব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মোদের, পুরানো দিনের কথা আসে, মনে আসে, ফিরে আসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি।
এসে খাওয়া দাওয়া করলাম, অনেকটা দেরি হয়ে গেল, 2:30 বেজে গেল। তো এখনও মাথাটা হাঁচড়ায়নি, এসে কোনো রকম করে স্নান করলাম। মা তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আমার মা এসছে আজকে, কদিন থাকবে পুজোতে, বললাম এখানেই থাকো, বোনও আসবে, কেন এখানে পুজো খুব ভালো হয়, আর প্যান্ডেল দেখতে যাবো একসঙ্গে। খাওয়া দাওয়া করে মারা সব শুলো। আমি বললাম তোমরা একটু ঘুমাও, রেস্ট করো, মার শরীরটা ভালো নেই, একটু গ্যাস হয়েছিলো বলে তারপর থেকে শরীরটা খারাপ। আমরা এখন ঘুমাও, আমরা একটু শোবো। স্কুলে যাওয়া আসা তো খুবই খাটনি, এতক্ষণ বসেছিলাম, শেষ হতে হতে 1:30 বেজে গেল। এসে কোনো রকম করে স্নান করলাম, মেয়েকে করিয়ে তারপরে আমি করলাম, করিয়ে ওকে আগে খেতে দিলাম। ওদের তো খাবার দিয়েছিল বিরিয়ানি, একটা করে কৌটো, বড় কৌটো করে দিয়েছিল। তো ওইটুকুনি বিরিয়ানি মেয়ে কী করলো, ও খেলো, ওর বাবাকে দিল একটু এক গাল, আমাকে এক গাল দিল, ছেলেকে দিল, ডিম দিল।
একটা ডিম তাও আবার ভাগ করে করে সবাই খেয়ে তারপরে মেয়ে এখন একটু ওর বাবার ফোনটা নিয়ে বসলো। আর আমার ফোনটা আমাকে একটু ছেড়ে দে, ধুয়ে না বাবা ভালো করে দেখে না চারিদিকে। এখন একটু চলো একটু ঘুমায়।